না না, এই ভিডিওটা আজ বা কালের নয়, এটা twenty nine December two thousand twenty ফাইভের। তো এখন বাজে তিনটে দশ। আমরা ঘুম থেকে উঠেছিলাম দেড়টার সময়, উঠে রেডি হয়ে তো এইবারে আমরা গাড়িতে উঠে পড়লাম। এই গাড়িটা দেখে কোনো অবাক হওয়ার কিছু নেই, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, আর দ্বিতীয়ত আমরা যাব অনেকটাই দূরে, তো আমাদের স্পিডে যাওয়ার মতন কোনো একটা গাড়ির দরকার ছিল। তো আমরা তো এই গাড়িতে উঠে পড়েছি। এই ঠান্ডার মধ্যেও আমার যেহেতু একটু শরীর অসুস্থ লাগছিল, তাই গান শুনতে শুনতে আমরা উপরে পেপারটা একটু সরিয়ে দিয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম সারা রাস্তা। তাই বলে সবাই দাঁড়িয়েছিলাম না, আমরা চার বান্ধবী এবং একটি ভাই দাঁড়িয়েছিলাম। দেখো, আর পিছনে লাস্টে তো মা ভাইরাও দাঁড়িয়ে পড়েছিল, কারণ সামনে আমরা জায়গাটাতে এসে গিয়েছি। দেখো এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছ, এখানটা অবধি লাইন পড়ে। তোমরা কি গেস্ট করতে পারছো যে আমি কোথায় যাচ্ছি? একদমই ঠিক ধরে ফেলেছো, আমি এসেছিলাম বড়মার কাছেই। অনেক দিনের ইচ্ছা স্বপ্নের মতনভাবে পূর্ণ হয়ে গেল। আমরা তো যেখানটাতে গঙ্গার ধারে রয়েছে একটা গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, সেখানটাতে আমরা অন্ধকারের মধ্যে দিয়ে গাড়ি পার্ক করে যাচ্ছিলাম। যে দেখো এতটা রাস্তায় ভিড় হয় যে সেখান থেকে আসতে গিয়ে আমাদের তো বেলাই হয়ে গেল, মানে আলো ফুটে গিয়েছে। আর এখানে দেখো লাইনও পড়ে গিয়েছে। আমরা যখন গাড়িতে করে আসলাম তখন এখানে কিন্তু লাইন ছিল না, আমরা গাড়ি পার্কিং করে ঘুরে আসতে না আসতেই লাইন পড়ে গিয়েছে। তো আমি এখানটাতে এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং ডালাও কিনে নিলাম। আর এখানে দেখো একটা কি দুটো দোকান খুলেছে, আস্তে আস্তে সমস্ত দোকানই খুলে যাবে সাতটার মধ্যে। তো তো এখানে এসে দেখলাম এই ঠান্ডার মধ্যে দিয়ে ভক্তরা এখানটাতে দণ্ডি কাটছিল। কতটাই না মা কৃপালু হলে মানুষজন তার প্রতি এতটা ভক্তিভাব দেখাতে পারে ঠান্ডার মধ্যে দিয়ে। তো দেখো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, করে ভিতরে যে ব্যারিকেড দেওয়া রয়েছে, অ্যাকচুয়ালি এটা বাইরে যেন বেশি আরও ভিড় না হয় তার জন্য ভিতরে ব্যারিকেডটা করা, যাতে অনেকজনকে এখানটায় ধরাতে পারে। তো দেখো আমি মায়ের দর্শনও করে নিলাম এবং তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম বড় মায়ের। তো সবাই মিলে একসঙ্গে বলো জয় বড় মা। তো আমার মনটি মনটা যে কীরকম হাহা করছিল তোমাকে কী বলবো, এক্সপ্রেশন বলে বোঝানোর মতন না। তো বড় মার কাছে পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম মায়ের একটা পিকচার নিতে। তো এখানটাতে তো আমার মায়ের পিকচার যে কালী পুজোর সময়ও যেই মাকে বানানো হয় এবং মন্দিরে যে মা সেই দুটোই রয়েছে, সেই রকম একটা পিকচার নিলাম। তো তারপরে আমরা চলে আসলাম গঙ্গার ধারে। তো গঙ্গার জলটাকে আমরা একটু স্পর্শ করে মস্তকে ধারণ করলাম। এটা আমাদের আগে করা উচিত ছিল, কিন্তু আমরা লাইন কতটা কী হবে ধরতে পারবো কি না, অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আমরা দৌড়ে চলে গিয়েছিলাম। তো সেখানটাতে গঙ্গার ধার থেকে আমরা গঙ্গা দেবীকে প্রণাম জানানোর পরে আমরা চলে আসলাম ব্রহ্মময়ী মায়ের দর্শনে। এখানটাতে ক্যামেরা not allowed, তবুও আমি ভুল করে করে ফেলেছিলাম, লাস্টে ওখানটায় লেখাটা পড়েছিলাম। তো যাই হোক, আমার অনেক ভুল হয়ে গিয়েছে। আমার ফোনে যেহেতু ভিডিওটা ছিল তো আমি সেই কারণেই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এখানটায় দেখো স্বপ্নবীথি পার্ক রয়েছে, সেখানটাতে একটা উট পাখিও রয়েছে, একটা না বেশ কয়েকগুলোই রয়েছে। আর এখানটাতে আমরা এসে দেখলাম যে এখানটাতে শুটিংয়ের জন্য সমস্ত কিছু সেট আপ করে নেওয়া হচ্ছে। আর এই দেখো একটা নায়িকা রয়েছে এখানটাতে। এখানে অ্যাকচুয়ালি অনিমেষ দত্তর একটা মুভি শ্যুট হচ্ছিলো। যাই হোক, তার সঙ্গে ফটো তোলার একটা ইচ্ছা ছিল। মানুষের যে সমস্ত ইচ্ছা পূরণ হবে তার কোনো কথা নেই। তো যাই হোক, ফেরার সময় দেখতে পেলাম যে বড়মার ওখানে প্রচুর পরিমাণে ভিড় জমেছে, লাইন পড়েছে এবং রাস্তাতেও প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো যাই হোক, সেটা দেখে আমরা বাড়ির পথে না, আমরা অন্য একটা জায়গায় যাব। কোথায় যাচ্ছি জানতে হলে নেক্সট ব্লগটা দেখতে হবে।